দেখেন এখানে আছে যে ওয়ান টু থ্রি ফোর নিরানব্বই কত। তাই এখানে আমরা দুইটা সূত্র ইউজ করব। আপনারা জানেন যে n তম পদের সূত্র, n তম পদ আর n তম পদের সমষ্টি। তা n তম পদের সূত্র হচ্ছে যে এই যে n তম পদ হচ্ছে এ প্লাস, এটা হলো পদের A plus N minus one D, এটা হলো পদ। আর হলো n তম পদের সমষ্টি সূত্র হচ্ছে N by two second bracket two A plus N minus one হচ্ছে ডি। এই দুইটা সূত্রটা আমরা এই অঙ্কটা করব। তো আমরা প্রথমে এখানে এর মান বার করব এবং আমরা ডি এর মান বের করব প্রথমে। তো আমরা এখানে দেখেন আমরা ধরি ধরি হচ্ছে এ সমান সমান প্রথমটা ওয়ান, ডি সমান সমান হবে দ্বিতীয়টার সাথে থেকে প্রথমটা বাদ, তাহলে টু মাইনাস ওয়ান সমান সমান কত, ওয়ান হবে। তো আমরা এর মান পাইলাম হচ্ছে ওয়ান এবং ডি এর মান পাইলাম টু। তো আমরা যদি এখন n তম পদ সমান সমান কত আছে নিরানব্বই, n তম পদ সমান সমান কত নিরানব্বই। তো আমরা এখন n তম পদ বের করব। তো পদের সূত্র আমরা এখানে দেওয়া আছে যে n তম পদ সমান সমান কত, n তম পদ সমান সমান হচ্ছে A plus N minus one by D সমান সমান কত নিরানব্বই, ওই যে এটা। তো এখন আমরা বের করি এর মান, আমরা তো দিয়ে দিছি যে ওয়ান প্লাস এন হচ্ছে এন, এন এর জায়গায় থাকবে ওয়ান, ডি এর মান হচ্ছে ওয়ান সমান সমান নিরানব্বই। তারপরে দেখেন এখানে যে এখানে এন মাইনাস ওয়ান, ওয়ান দিয়ে গুণ করলে এটাই হবে নিরানব্বই, এখানে প্লাসের ওয়ান, এখানে মাইনাস ওয়ান হয়ে যাবে। তাহলে এন মাইনাস ওয়ান সমান সমান এখানে থাকলো নাইনটি এইট। তো তারপরে এখন এন এখানে রাখলে নাইনটি এইট প্লাস ওয়ান এখানে যাবে, তাহলে আমরা কি পাইলাম এন এর মান আবার পাইলাম হচ্ছে নিরানব্বই। এখন দেখেন যেটা করব সেটা হচ্ছে এখন আমরা এই যে এখানে এটা হচ্ছে আমাদের n তম পদ পাইলাম, এখন আমরা সমষ্টি বার করব, n তম পদের সমষ্টি, n তম পদের সমষ্টি। তো সমষ্টি বের করার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করব। তাহলে এখন দেখেন যে লাস্টে বলছে সমষ্টিগত, দেখেন মোট সমষ্টিগত, তাহলে সবগুলা যোগফল মানে সমষ্টি। তাহলে আমরা লিখি যে N by two two A plus N minus one D. তো এখানে এন এর মান কত নাইনটি নাইন বাই টু, এখানে টু ইন্টু এর মান one plus N minus one D, N এর মান হচ্ছে নিরানব্বই। তারপরে এখানে দেখেন আমরা যদি কাটাকাটি এখানে ক্যালকুলেশন করি, তো এখানে আমরা পাই কত টু প্লাস না নিরানব্বই এক থেকে নাইনটি এইট থাকে, তারপরে ডি এর মান এখানে ওয়ান, এখানে ক্যালকুলেশন করলে আমরা কি পাই দেখেন এখানে নিরানব্বই বাই টু, এটা যেহেতু গুণ আছে তাইলে আমি এখন কি দিতে পারি যে আটানব্বই দিয়ে কত একশো, আর ওয়ান দিয়ে গুণ করলে তো ওয়ানই হয়। তারপরে দেখেন এখানে আমি যদি দুই দিয়া পঞ্চাশের এখানে কত হয়, উপরে থাকে নিরানব্বই গুণ হচ্ছে পঞ্চাশ, এখানে টাকা পঞ্চাশ থাকে। তো এখন আমরা যদি নিরানব্বই আর হলো পঞ্চাশ দিয়ে গুণ করি, শূন্য শূন্য পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আছে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ, ফোর নাইন শূন্য ফাইভ নাইন ফোর, উনপঞ্চাশ পঞ্চাশ হচ্ছে আমার অ্যান্সার। আশা করছি বুঝতে পারছেন অঙ্কটা।